প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ক্রেতাগণ, আজকে আমরা একটা orthopedic mattress, যেটা ডাক্তাররা প্রতিনিয়ত সাজেস্ট করে ব্যাক পেনের জন্য, হ্যাঁ, এটা আমাদের ভাই সম্মানিত ক্লায়েন্ট সুমন ভাই, উনি ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি চিটাগাং রোড থেকে আসছি।
আচ্ছা, উনি চিটাগাং রোড থেকে আসছে আমাদের অনলাইনের মাধ্যমে। ওনাকে আমরা অর্থোপেডিক্স একটা Mattress, যেটা ডাক্তাররা প্রতিনিয়ত সাজেস্ট করে, ঠিক আছে, এটা ওনার ব্যাক পেইনের জন্য আর কি, যেটা ডাক্তাররা সাজেস্ট করে ওইটাই আমরা ওনাকে, উনি স্বয়ং নিজে এখানে ছিল, উনি নিজে থাইকা আমাদের এটা বানায় নিয়ে গেছে। তো ভাই আপনি সন্তুষ্ট তো আমাদের এটা নিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস এবং প্রোডাক্ট অনেক ভালো ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আমিও সন্তুষ্ট। আপনি আসবেন এবং আপনার যারা আছে পরিচিত সবাইকে বলবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে Urban Comfort Mattress, বামৈল স্ট্যান্ডের অপোজিট পাশে। ধন্যবাদ সবাইকে।
Urban Comfort Mattress, আরামদায়ক ঘুমের চিরস্থায়ী সমাধান।